গাজার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় অন্তত পঞ্চাশ জন নিহত হয়েছেন। এর মধ্যে খান ইউনিসের একটি শরণার্থী শিবিরে বোমার আঘাতে নারী ও শিশুসহ মারা গেছেন অন্তত বিশ জন।
ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ করেছে লন্ডন ভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
সংশোধন প্রক্রিয়ার মধ্যেই রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ। মার্কিন মিত্র সিওলের অস্থিতিশীল অবস্থাকে সুযোগ হিসেবে ব্যবহার করতে পারে উত্তর কোরিয়া, রাশিয়া ও চীন।
রাজনৈতিক টানাপোড়েনে বেকায়দায় পড়তে পারে ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র।
টানা এক সপ্তাহ ধরে বিক্ষোভে উত্তাল জর্জিয়া।
বিরোধীরা আন্দোলনকারীদের মাঝে তাদের নেতাকর্মী পাঠিয়ে দেশকে রণক্ষেত্রে পরিণত করতে চাইছে বলেও দাবি করেন ইরাকলি। গুঞ্জনের শুরু মূলত রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের টেলিগ্রামের এক বার্তা দিয়ে। সেখানে তিনি বলেন, জর্জিয়া যদি ইউক্রেনের পথে হাঁটে এবং রাশিয়ার ভূ রাজনীতিতে প্রভাব ফেলে তবে পদক্ষেপ নিতে বাধ্য হবে মস্কো। মেদভেদেভের এই বার্তাকে জর্জিয়ার ইউরোপপন্থীদের উদ্দেশ্যে সতর্ক বার্তা হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
আরও একটি শহর নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম। বুধবার আসাদ বাহিনীকে হটিয়ে তেল রিফাত নিজেদের নিয়ন্ত্রণে নেয় তারা।
আমরা এখানে কম্বল ও অন্য প্রয়োজনীয় জিনিস ছাড়াই থাকছি। খুব শীত, কিন্তু আমাদের কাছে কম্বল নেই। আমি আমার বাবা, ভাই, পরিবারের অন্য সদস্যদের সঙ্গে রাস্তায় অবস্থান করছি। আমাদের অনেক কষ্ট হচ্ছে।
আগে সিরিয়ার অবস্থার যেন অবনতি না হয় হুঁশিয়ারি দিয়ে আসাদ সরকারকে সতর্ক করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ erdogan.